ভিডিও দেখছেন, আপনি গ্যাস্ট্রিক থেকে রক্ষা রক্ষা পাবেন কেমনে? এই যে গ্যাস্ট্রিকের ওষুধ প্রত্যেক দিন খাইতে খাইতে জীবন শেষ, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় যদি আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খান তাহলে মনে রাখবেন আপনার সেই দিন বেশি দূরে নাই যেদিন আপনার এই পায়ের হাড়, হাতের হাড়, শরীরের হাড়গুলো মোমের মতো নরম হবে। কেন জানেন? অতিরিক্ত মাত্রায় যদি কেউ ওমিপ্রাজল বা প্রোটন পাম্প ইনহিবিটর বা এইচ টু ব্লকার বা যে কোনো গ্যাস্ট্রিকের ওষুধ খেতে থাকে তাহলে তার শরীরে যে হাড়গুলো থাকে এই হাড়গুলোর ভিতরে ছিদ্র ছিদ্র হবে, অস্টিওপরোসিস হয়ে আপনার হাড়গুলো মোমের মতো নরম হয়ে যাবে। একটু যে কোনো আঘাত খায় আঘাতে কি ভেঙে যাবে। অতিরিক্ত মাত্রায় যদি আপনি গ্যাস্ট্রিকের ওষুধ এইচ টু ব্লকার খান তাহলে আপনার পেটের ভিতরে অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হবে না। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড কি কাজ করে জানেন? ধরেন আপনি একটা আপেল খাচ্ছেন, এই আপেলের সাথে কিন্তু ময়লা, জীবাণু, ব্যাকটেরিয়া যেতে পারে পেটের ভিতরে। এই অ্যাসিডটা কাজ হবে আপনার এই ময়লা জীবাণুকে ধ্বংস করা। যখন আপনি এইচ টু ব্লকার খাবেন এই ওষুধ কিন্তু আপনার এই অ্যাসিডটা কমাই দিবে। মনে রাখবেন, অতিরিক্ত মাত্রায় গ্যাস্ট্রিক ওষুধ খেলে আপনার আহ, একটা সময় আর অ্যাসিড এই গ্যাস্ট্রিক ওষুধ কাজ করবে না।